জমি বিবাদে রণক্ষেত্র শীতলকুচি, পুলিশের এক এএসআই কে কাদায় চুবিয়ে মারার চেষ্টা। কোচবিহারের শীতলকুচি ব্লকের খলিসামারি গ্রাম পঞ্চায়েতের সোনার চালন এলাকার জমি সংক্রান্ত পুরনো বিবাদ বুধবার সকালে চরম আকার ধারণ করে। দুই পরিবারের মধ্যে ব্যাপক সংঘর্ষ শুরু হলে এলাকার রণক্ষেত্র পরিণত হয়। খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে শীতলকুচি থানার পুলিশ। কিন্তু অভিযোগ, উন্মত্ত জনতা পুলিশের উপরেই চড়াও হয়। শীতলকুচি থানার এএসআই মনোজ পালকে দুই পরিবারের লোকজন নির্মমভাবে কাদার মধ্যে চুবিয়ে মারার চেষ্টা করে। এই পাশবিক ঘটনায় মুহূর্তের মধ্যে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে তড়িঘড়ি বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে আসে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। স্থানীয় সূত্রে জানা গেছে, পুলিশের ওপর হামলার পর অভিযুক্তদের বাড়িতেও ব্যাপক ভাঙচুর চালানো হয়। এই ঘটনায় জড়িত সন্দেহে পুলিশ বেশ কয়েকজনকে আটক করেছে। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, এই হামলার নেতৃত্বে দিয়েছিল জোবেদ আলী নামের এক ব্যক্তি। তার বিরুদ্ধে এএসআই মনোজ পালকে কাদায় চুপিয়ে মারার চেষ্টার অভিযোগ উঠেছে। জোবেদ আলীর বিরুদ্ধে শীতলকুচি থানায় ইতিমধ্যে একাধিক গুরুতর অভিযোগ রয়েছে। যদিও আজকের ঘটনার পর থেকে জোবেদ আলী পলাতক। ঘটনার পর থেকে সোনার চালন এলাকায় চাঞ্চল্য পরিস্থিতি। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ কড়া নজরদারি চালাচ্ছে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।